আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা মূলত বাংলা মাছ চাষে নির্ভরশীল ছিলাম। বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছ কিছু কিছু দিয়ে চাষ করেছি। আমরা কখনো কই, শিং, মাগুর, পাঙ্গাস, তেলাপিয়া এই সমস্ত চাষ করেছিলাম না। তবে এই সিজনটায়, যে গত সিজনটা গেল, এই সিজনটায় আমরা অল্প পরিসরে যে জায়গাটা দেখছেন এখানে তেলাপিয়া মাছ চাষ করেছিলাম। তো আশানুরূপ আমরা সাফল্য লাভ করতে পারিনি। আমরা এখানে পরীক্ষামূলক চাষ করেছিলাম, যদি ভালো সফলতা অর্জন করতে পারি তাহলে ব্যাপক পরিসরে আমরা তেলাপিয়া মাছ চাষ করব। সেই লক্ষ্যে আমরা প্রাথমিকভাবে পরীক্ষামূলক অল্প পরিসরে চাষ করেছিলাম। তো সেই অনুরূপ আশানুরূপ আমরা লাভ করতে পারিনি। তবে এখানে যে আমাদের বিভিন্ন রকম ভুলভ্রান্তি ছিল প্রাথমিক পর্যায়ে, হয়তো সামনে আরও অভিজ্ঞতা নিয়ে চাষ করলে সফলতা অর্জন করা সম্ভব, কিন্তু আমরা অফ রাখছি মূলত। তো বর্তমানে শিং মাছ চাষ ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, তো আমরা পরীক্ষামূলক শিং মাছ চাষ করতে যাচ্ছি। তো এই জায়গায় আমরা শিং মাছের রেণু ফুটাবো, সেই ক্ষেত্রে আমরা এই পুকুরটা প্রস্তুত করতেছি। প্রাথমিক ধাপে আমরা এখানে ব্লিচিং পাউডার দিয়েছিলাম। ব্লিচিং পাউডার দিয়ে পুকুরের তলাটা একটু সমান করেছি। আমরা অনেক দিন ধরে এখানে শুকায় রাখছি। দেখুন তলে ঘাস হয়ে গেছে, বড় বড় ঘাস উঠে গেছে, যেহেতু অনেক দিন যাবৎ শুকানো। কিন্তু পাশ দিয়ে দেখুন কত বড় বড় ঘাস হয়ে গেছে, কিন্তু ভিতরে শুকাচ্ছে না। এর মেন কারণ হচ্ছে এটা বালু মাটি, চারিপাশ দিয়ে পুকুর, পানি চোয়া চোয়া এখানে আসতেছে। আমরা তলি মোটেও শুকাইতে পারিনি। আমরা চাচ্ছিলাম যে একেবারেই সম্পূর্ণ শুকাই দিয়ে একবারে রোদে যাতে মাটি ফেটে যায়, এমন পরিবেশ তৈরি করতে, কিন্তু পারিনি। তো তারপরে আমরা এখানে ব্লিচিং পাউডার দিলাম, যতটুকু তলিটা মানে এওড়া বেওড়া ছিল আমরা এটা একটু লেভেল করে দিলাম, দিয়ে এখানে মই টেনে দিয়েছি ব্লিচিং পাউডার দিয়ে প্রাথমিক ধাপে। আর আজকে দ্বিতীয় ধাপে এখানে আমরা চুন দিলাম। এই যে দেখুন জায়গা জায়গায় সাদা হয়ে আছে, বুঝতে পারতেছেন হয়তো বা, পুকুরটা সাদা হয়েছে, চুন দিলাম। চুন দিয়ে আমরা এখন এখানে 2-3 দিন ফেলে রাখবো। ফেলে রাখার পরে পানি ছাড়বো। আমরা এখনো পানি ছাড়া শুরু করিনি। যে পানিটা দেখতেছেন এটা মানে এমনিতে চুয়া চুয়া আসা পানি। তো এরপরে আমরা পানি ছাড়বো, পানি ছেড়ে চারিপাশ দিয়ে নেটিং করে দিব। নেটিং করে এখানে আমরা রেণু আনবো। তো যেহেতু এটা আমাদের প্রথম, এর আগে আমরা কখনো চাষ করিনি, সফলতা অর্জন করতে পারবো কি না তাও জানি না, তবে পরীক্ষামূলক চেষ্টা করতেছি। আসলে চেষ্টা না করলে, রিস্ক না নিলে কোনো কিছু করাই সম্ভব হয় না।
তো সেই ক্ষেত্রে আমরা রিস্ক নিচ্ছি, দেখা যাক আসলে পারি কিনা। প্রাথমিক পর্যায়ে আমরা আমাদের মতো করে পুকুর প্রস্তুত করতেছি। ব্লিচিং দিলাম, চুন দিলাম, এখন এটা একটু ফেলে রাখবো 2 দিন 3 দিন ফেলে রাখার পরে পানি দিয়ে তারপরে নেটিং করে পরিবেশ তৈরি করে পোনা ছাড়ার উপযুক্ত পরিবেশ তৈরি করে আমাদের মতো করে উপযুক্ত পরিবেশ তৈরি করে তারপরে এখানে আমরা ডিম নিয়ে এসে দিব। আর অনেকে হয়তো জানতে চাচ্ছেন যে ডিম কোথায় থেকে আনবো। আমাদের কয়েকটা হ্যাচারির সাথে কথা হচ্ছে, এখন কথা কাজে যাদের সাথে আমাদের মিল পড়বে তাদের কাছ থেকে আমরা ডিম নিয়ে আসব। তো কোথায় থেকে ডিম নিয়ে আসলাম, কিভাবে নিয়ে আসলাম সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ, যদি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দেন। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সফল হতে পারি। আমরা যদি সফল হতে পারি আপনারাও সফল হতে পারবেন, কারণ আমি খুঁটিনাটি সম্পূর্ণ বিষয়গুলি আপনাদেরকে দেখাবো। এটা শুরুর থেকে প্রবলেম, কী কী প্রবলেম আমাদের ফেস করতে হচ্ছে, আমরা আসলে এটা সঠিকভাবে ফুটাতে পারলাম কি না সেগুলো আপনাদেরকে দেখাবো। ফুটাতে যদি নাও পারি সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ আমরা এখানে ব্যর্থ হতেই পারি, অস্বাভাবিক কিছু না। কারণ যেহেতু আমাদের প্রথমবার রিস্ক নিতে যাচ্ছে, এর আগে কখনো করিনি, আমাদের ভুল ভ্রান্তি অনেক হবে। তো যারা জানেন, যারা করেন, যদি তারা কেউ ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টে আমাদেরকে পরামর্শ দিয়ে যাবেন। ধন্যবাদ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।